সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে Mucolyt সিরাপ, যা কাশির একটি সিরাপ। শিশু এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কাশিজনিত সমস্যার ক্ষেত্রে সমাধান করতে চাইলে আজকের এই ভিডিওটি শুধু আপনাদের জন্য। চলেন এই Mucolyt সিরাপের কার্যকারিতা এবং কি পার্শ্বপ্রতিক্রিয়া, দাম সহ কতদিন খেতে হবে কাশির জন্য এবং কি কত বয়স পর্যন্ত খেতে পারবেন সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে হাজির হব। চলেন তাহলে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। প্রথমত অবস্থা হচ্ছে Mucolyt সিরাপের প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Mucolyt এর কার্যকারিতা বা গ্রুপের নাম হচ্ছে ব্রোমহেক্সিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ, যা আপনাদের কাশির জন্য আপনারা এই সিরাপটি খেতে পারবেন। যেমন শিশুদের ক্ষেত্রে যেভাবে ডোজ নির্ধারণ করা হয়েছে, যেমন শিশুদের ক্ষেত্রে আপনারা এক চামচ করে দিনে দু থেকে তিনবার খাওয়াতে পারেন এবং কি যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন সেক্ষেত্রে আপনারা দু চামচ করে দিনে তিনবার খেতে পারবেন। এই Mucolyt সিরাপটি মূলত কাশির জন্য খাওয়া যেতে পারে, শুধুমাত্র কাশির জন্য। বিশেষ করে যারা প্রচুর পরিমাণে কাশিতে ভুগতেছেন, বিশেষ করে শীতকালীন সময়ে বিশেষ করে দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই Mucolyt সিরাপের মাধ্যমে সমাধান করতে পারবেন। এই Mucolyt সিরাপ এবং ট্যাবলেট দুই ধরনের পাওয়া যায়। যারা Mucolyt সিরাপ খেতে চাচ্ছেন তারা অবশ্যই প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে দু চামচ করে দিনে তিনবার খাবেন এবং কি যারা শিশু রয়েছেন সে তাদের ক্ষেত্রে এক চামচ করে দিনে তিনবার খাওয়াতে পারেন। এখন জানবো এই ওষুধটি আপনি কতদিন খেতে পারবেন। এই Mucolyt সিরাপটি আপনারা একটি থেকে দুইটি ফাইলে খেলেই আপনাদের যত বড় কাশি হোক না কেন সেটাকে আপনারা নিজে নিজেই সমাধান করতে পারবেন। এখন জানুন এই ওষুধের দাম কত। এই Mucolyt সিরাপটির দাম হচ্ছে চল্লিশ টাকা করে, যা আপনারা যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে আপনারা কিনে খেতে পারবেন। এখন জানি এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। যেমন যেহেতু প্রতিটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেটা Mucolyt সিরাপেরও পার্শ্ব প্রতিক্রিয়া যেহেতু রয়েছে, অবশ্যই আপনারা জেনে শুনে সেবন করবেন। যেমন Mucolyt সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বেশি পরিমাণে খেলে অথবা মাথা ভারী হতে পারে, ঘুম আসতে পারে, মাথা ধরতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে। যদিও এখন পর্যন্ত এই লক্ষণগুলো খুব কমে দেখা গেছে, সেক্ষেত্রে আপনারা সাধারণভাবে Mucolyt সিরাপটি খেতে পারবেন। যদি এই সমস্যা দেখা যায় সেক্ষেত্রে আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন আপনারা একটি শেয়ারের মাধ্যমে। আর অবশ্যই আমার ইউটিউবে যারা নতুন দর্শক হয়ে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।